ফটিকছড়ি হেয়াকো রাবার বাগান ও সেলফি রোড। দুই হাজার পঁচিশ সালের এক মধুর দিন, একটি সাধারণ দিনে অসাধারণ স্মৃতি হয়ে আছে এই ছবি, এই সেই মুহূর্তটি। স্থানটি চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলা হেয়াকো রাবার বাগান। সবুজে ঘেরা পিচঢালা সরু পথটিকে অনেকে ভালোবেসে নাম দিয়েছেন সেলফি রোড। আর কেনই বা নয়, এই পথের দুই পাশে বিস্তীর্ণ রাবার গাছ, মাথার উপর নীল আকাশ আর চারপাশে পাখির কিচিমিচি, যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়ে রেখেছে এই প্রান্তর। হেয়াকো রাবার বাগান। এই বাগানে শুধুমাত্র রাবার উৎপাদনের জন্য নয়, বরং পর্যটকদের জন্য এক অনন্য আকর্ষণ। প্রতিদিন অনেকে আসেন এই সড়ক ধরে হাঁটতে, ছবি তুলতে কিংবা শুধু প্রকৃতির নিস্তবতা উপভোগ করতে। সেলফি রোডের মাহাত্ম্য। এই সড়কটি সেলফি রোড নামে পরিচিতি পেয়েছে শুধু তার সৌন্দর্যের জন্য নয়, বরং তার প্রশান্তিময় পরিবেশের জন্য। এখানে দাঁড়িয়ে একটি ছবি যেন শত কোটি কথার চেয়েও বেশি কিছু বলে দেয়, প্রকৃত প্রশান্তি। এই জায়গায় এক বিশেষ বৈশিষ্ট্য হলো এখানকার নিস্তবতা ও নির্মল বাতাস। চারপাশে কেবল সবুজ আর সবুজ। এই একটু এগুলোই দেখা মিলে দাঁতমারা চা বাগানের স্নিগ্ধ দৃশ্য। সূর্য এখন রোদের আঁচ ছাড়িয়ে দেয়, তখন গাছের ছায়া আর বাতাস যেন এক মধুর আলিঙ্গনে জড়িয়ে ধরে। ফটিকছড়ি চট্টগ্রামে এক অমূল্য রত্ন। চট্টগ্রাম জেলায় অনেক দর্শনীয় স্থান রয়েছে, তবে ফটিকছড়ি তার মধ্যে অন্যতম। হেয়াকো, দাঁতমারা, নারায়ণহাট সহ আরও বহু জায়গা ছড়িয়ে রয়েছে প্রকৃতির অনন্য সৌন্দর্য। পাহাড়, ঝর্ণা, চা বাগান আর মানুষের সরল জীবন, সব মিলিয়ে এটি যেন এক খণ্ড অপরূপ বাংলাদেশ। উপসংহার। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু কিছু স্মৃতি অমলিন থেকে যায়। দুই হাজার পঁচিশ সালে সেই দিনটির মতো যখন আমি হাঁটছিলাম সেলফি রোড ধরে, আর আমার চোখে ছিল প্রকৃতির প্রেমে ভরা দৃষ্টিশক্তি। এই ভিডিওতে সেই ভালোবাসা, সেই স্মৃতি এবং সেই অসাধারণ মুহূর্ত সাক্ষী। দর্শক, এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কি মনে হচ্ছে, আপনাদের কাছে কেমন লাগতেছে, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।